সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শনি প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়, জয় শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 15ই নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর যেহেতু কার্তিক মাসের আজ শেষ শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের মন্ত্র। যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের শক্তিশালী মন্ত্রগুলি চালিয়ে রেখে দিন, অথবা শনি মহারাজের গান কিংবা স্তোত্র ইত্যাদি চালিয়ে রেখে দিতে পারেন, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। এবং বন্ধুগণ, আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় শনিদেব অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান। এছাড়াও আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ পূর্ণ রাত পর্যন্ত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 43 মিনিট এবং 17 সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 27 মিনিট এবং 41 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি 3টা বেজে 8 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর 2টো বেজে 37 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 44 মিনিট থেকে দুপুর 12টা বেজে 27 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন।
এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল 6টা বেজে 43 মিনিট ও 17 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 10 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনি মহারাজের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা কিন্তু খুব একটা ভালো হবে না, আবার খুব একটা খারাপও হবে না। তাই এই বিষয়ে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। একা থাকতে অনেকটাই কিন্তু আজকে ভালো লাগবে। যারা জমি বাড়ি কেনাকাটা করার জন্য পরিকল্পনা করছিলেন তাদের জন্য কিন্তু ভালো প্রস্তাব আসতে চলেছে। কর্মস্থানে আজকে আপনার জন্য খুব বড় কোনো অশান্তির সৃষ্টি হতে পারে। অবশ্যই বুঝে শুনে কথাবার্তা বলুন, নিজের কাজকর্মের উপর নিয়ন্ত্রণ রাখুন। বাড়িতে আজকে কিছু অশুভ ঘটনা ঘটতে পারে, তবে আপনি আপনার কিছু সুপরিকল্পনার মাধ্যমে সেই অশুভ ঘটনাটাকে কিছুটা হলেও শুভ জায়গায় নিয়ে যেতে পারবেন। প্রবাসীদের জন্য সময়টা ভালো হতে চলেছে। যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টা অনুকূল থাকবে। এছাড়াও আপনার কোনো প্রিয় মানুষ আপনাকে ছেড়ে আজকে দূরে কোথাও যাত্রা করতে পারে গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে গিয়ে। স্ত্রীর সঙ্গে কিংবা নিজের ভালোবাসার মানুষের সঙ্গে আজ খুব বেশি তর্ক না করাই আপনাদের জন্য ভালো হবে। সহকর্মীদের দুর্ব্যবহারে কর্মস্থানে বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। নতুন কোনো কাজকর্মের প্রতি আজ আপনাদের অনেকটাই আগ্রহ বাড়বে এবং যথেষ্ট সময় ব্যয় হওয়ার পরেও আপনারা সেই গুরুত্বপূর্ণ কাজটিকে কিংবা সেই নতুন কাজটিকে সুসম্পন্ন করতে পারবেন। অবশ্যই নিজের উপর বিশ্বাস রাখুন, ধৈর্য সহকারে প্রচেষ্টা চালিয়ে যান। সন্তানদের বায়নায় কিন্তু আজ আপনাকে যথেষ্ট পরিমাণে নাজেহাল হতে হবে। সন্তানদের কারণে আপনাদের যথেষ্ট পরিমাণে আজকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে, যথেষ্ট পরিমাণে খরচ বাড়তে চলেছে। বিবাহের শুভ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জন্য যেমন আজকের সময়টা ভালো হবে, ঠিক তেমনই যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তারাও কিন্তু প্রেম সম্পর্কে অগ্রগতি লক্ষ্য করবেন, বিবাহের আলোচনা বাড়বে, পারিবারিক স্বীকৃতি লাভ করবেন। বিলাসিতার জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনি নিজেই নিজের কারণে কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয় করে ফেলতে পারেন। সাংবাদিকদের জন্য আজকের দিনটা ভালো হবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করবেন।
আপনারা যারা বিভিন্ন রকম বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী রয়েছেন, যেমন নাচ, গান, অভিনয়, খেলাধুলো, এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক কাজে যারা কম বেশি পারদর্শী কিংবা আগ্রহী রয়েছেন, তাদের জন্য সময়টা আজকে খুব বেশি না হলেও মধ্যমভাবে ভালো কাটবে। সন্তানদের কারণে আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে দুশ্চিন্তা বাড়বে। সন্তানদের কারণে যথেষ্ট পরিমাণে আপনাদের কিন্তু অর্থ ব্যয় হয়ে যেতে পারে। নিজের গোপন কথা, দুর্বল বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। কারোর সঙ্গে খুব বেশি মেলামেশা করা কিংবা নিজের মানসিক দুর্বলতাগুলি কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করা আপনাদের উচিত হবে না, কারণ প্রিয় মানুষেরাই কিন্তু আজ আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে এবং আপনাদের সেই দুর্বলতার সুযোগ নিতে পারে। রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে। আগুন থেকে, বৈদ্যুতিক জিনিসপত্র থেকে, এমনকি ধারালো বস্তু থেকে একটু সাবধান থাকার চেষ্টা করুন। বন্ধুগণ, প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম সূর্যদেবায় নমঃ অথবা জয় সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের জয় লিখে যান, কারণ আজ আপনারা সূর্যদেব এবং শনি মহারাজ এই দুটি গ্রহেরই বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন। আপনাদের রাশিতে রাহুও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে। এর ফলে স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষায় বাধা থাকলে নিম্নতর বিদ্যায় কিন্তু অগ্রগতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি আপনাদের মধ্যম পর্যায়ে থাকবে। আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করবেন। বিশেষ করে কোনো কাগজপত্রে সই সাবুত করার আগে ভালোভাবে বুঝে নেবেন। লটারি ফাটকার মাধ্যমে আজকে কম বেশি প্রাপ্তি হতে পারে। কোর্ট কাছারি সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে বেরিয়ে আসতে পারবেন। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে উন্নতি রয়েছে। যেক্ষেত্রে নিজেকে দুর্বল মনে করছেন সেক্ষেত্রে সাবধান থাকুন। পরিবেশ পরিস্থিতি বুঝে আজকে নিজের কাজকর্ম এবং কথাবার্তার উপর নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন। আর অবশ্যই আজকে প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে গুরুজনদের পরামর্শ নিন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন, অবশ্যই জীবনে লাভ করবেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হালকা বেগুনি। সবচেয়ে শুভ সংখ্যা 34। সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব পশ্চিম দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 17 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 57 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।